মানুষ হাঁটা অবস্থায়, চলন্ত অবস্থায় চিন্তা করতে পারে না। এ সময় মানুষের মন বিক্ষিপ্ত থাকে, চিন্তা বিক্ষিপ্ত থাকে, কনসেন্ট্রেশন বিক্ষিপ্ত থাকে। মানুষকে সঠিক ও সুন্দরভাবে চিন্তা করতে হলে, মানুষকে সঠিক ও সুন্দরভাবে বিষয়কে বুঝতে হলে বসতে হয়। বসারও একটা প্রস্তুতি রয়েছে। প্রথমেই আপনার মন থেকে সমস্ত প্রকার অতীতের গ্লানি, অতীতের তুস্তি, ভবিষ্যতের আশঙ্কা, ভবিষ্যতের ভয়, লোভ, হিংসা সমস্ত কিছুই আপনার মন থেকে ঝেড়ে ফেলুন। শূন্য হয়ে যান। বসে তখন যা চিন্তা করবেন সেই চিন্তাটা হবে সঠিক। আপনার উড়ন্ত মন চারদিক থেকে উড়ে এসে আপনার সত্তায় অবতরণ করবে, কনসেন্ট্রেশন চলে আসবে। এই চিন্তাটাই হবে সঠিক শুদ্ধ চিন্তা। এই চিন্তায় আমাদের এজলেস বডি, টাইমলেস মাইন্ড করে ফেলে। আমার একটা সুবচন আছে, উড়ন্ত পাখি গান গাইতে পারে না। পাখিকে গান গাইতে হলে ডালে বসতে হয়। উদ্ভ্রান্ত অবস্থায় পাখি যতই সুন্দর গান গাইতে পারুক না কেন, সে পাখি গান গাইতে পারে না। তাকে ডালে বসতে হয়, শান্ত হতে হয়, তারপর প্রকৃতির দিকে মুগ্ধভাবে কনসেন্ট্রেশন হয়ে গান গাইতে হয়। আমাদের মানুষের মনটাও এমন, চলন্ত অবস্থায়, উড়ন্ত অবস্থায় আমরা সঠিক চিন্তা করতে পারি না। এই জন্য আমাদেরকে অবশ্যই বসতে হবে, সঠিক ও সুন্দরভাবে বসতে হবে। আপনি লক্ষ্য রাখবেন, ইতিহাসের হাজার হাজার বছর ধরে ঋষি মহাঋষি মহামানবগণ যারা নির্বাণ প্রাপ্ত হয়েছে, যারা বোধিপ্রাপ্ত হয়েছে, যারা নবুয়ত প্রাপ্ত হয়েছে, যারা ঈশ্বর এবং আল্লাহর সান্নিধ্য পেয়েছে, নৈকট্য পেয়েছে, তারা সবাই ভালোভাবে বসেছেন, স্থির হয়ে বসেছেন। কেউ গুহাবাসী হয়েছেন, কেউ বনবাসী হয়েছেন, কেউ পাহাড়বাসী হয়েছেন। আমাদের সভ্যতা বদলে গেছে, আমাদেরকে এখন আর গুহাবাসী হতে হবে না, বনবাসী অথবা পাহাড়বাসী হতে হবে না। আমরা ঘরে বসি প্রতিদিন যদি মাত্র পাঁচ থেকে দশ মিনিট শান্ত হয়ে বসি, আমাদের অতীতকে জেরে ফেলে দেই, ভবিষ্যতের সংখ্যাকে, ভবিষ্যতের ভয়কে যদি সারে ফেলে দেই, আমরা মাইন্ডফুলনেসের সাথে যদি একটু বসি এবং তখন যদি চিন্তা করি, সেই চিন্তাটা হবেই শুদ্ধ। সেই চিন্তাটা আপনাকে শুদ্ধ জীবন, শুদ্ধ সুখ, শুদ্ধ ভালোবাসা চর্চায় সহযোগিতা করবে। এই ভিডিওটা দেখার পর একটু শান্ত হয়ে বসুন, আপনার সমস্ত কিছু এমটি করে দিয়ে বসুন, দেখবেন আপনি হবেন অন্যরকম মানুষ। অপূর্ব সুখ, অপূর্ব শান্তি, অপূর্ব সৃজনশীলতা, সচেতনতা বোধ করবেন, যা তো আপনি সারা জীবন ধরে সন্ধান করছেন। সুতরাং আমি বলতে চাই, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন, নিজে নিজেকে বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, দেখবেন আপনার যা চাচ্ছেন তাই পাবেন। সুতরাং অনুরোধ রইল, আমরা প্রতিদিনই অন্তত কয়েক মিনিট জাজেন, অর্থাৎ ঠিকমতো বসবো, তাহলে দেখবেন আপনার জীবন সুখ সুন্দর হয়ে যাবে। জাপানিজ জেন প্র্যাকটিশনাররা, এই আমাদের সুফি প্র্যাকটিশনাররা, ইন্ডিয়াতে যোগী, তারা সবাই কিন্তু শান্ত হয়ে বসে, নিজেদেরকে এমটি করে বসে এবং আস্তে আস্তে বোধিপ্রাপ্ত হয়ে যায়, শুদ্ধত্ব লাভ করে, নির্বাণ লাভ করে, তাদের নিজের জীবন সুখী হয়ে যায়, অন্যের জীবনকে সুখী করে। এই বসার শক্তিটা যদি আপনি একবার উপলব্ধি করতে পারেন, আমি নিশ্চিত নিয়মিত বসার প্র্যাকটিস করবেন, আপনি আস্তে আস্তে সেই আপনার ঈপ্সিত লক্ষ্যের দিকে পৌঁছে যাবেন। ঘরে বসলেও চলবে এবং প্রকৃতিতে বসলে আরও ভালো। যদি আপনার অনাবিল পরিবেশে একটু বসে চিন্তা করেন, দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপানের গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।